السلام عليكم ورحمه الله تعالى وبركاته وعليكم السلام ورحمه وبركاته نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الذي انشاكم وجعل لكم السمع والابصار والافئده قليلا ما تشكرون صدق الله العظيم রাব্বিশরাহলি সাদরী ওয়া ইয়াসিরলি আমরী ওয়া হালুল উকদাতা মিন লিসানী يفقهু ক্বৌলি এনটিভি দর্শক ফোরাম মালয়েশিয়া আয়োজিত আজকের এই এনটিভি ইফতার প্রোগ্রাম 2024 এ ইন্টারন্যাশনাল ইয়ুথ সেন্টার হল রুমে আপনারা যারা উপস্থিত হয়েছে আপনাদের সবাইকে জানাস আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযা আল লিকা'াত আল মুবারক আমরা শুরুতেই আল্লাহ রবুল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে ইফতারির এই পূর্ব মুহূর্তে চমৎকার পরিবেশে কিছু দিনই কথা শুনবার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ তো সম্মানিত শুধু আমি সুরা মুলকের তেইশ নাম্বার আয়াত তালাবাদ করেছি এই তেশ নাম্বার আয়তে এ আয়াতে আল্লাহ তালা আমাদেরকে স্পেশাল তিনটা ব্লেসিংস দিয়েছেন তিনটা নেয়ামত দিয়ে ধন্য করেছেন এ নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলছেন কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জা'আলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদাতা কালীলান মা তাশকুরুন নবী হে আপনি বলুন তিনি সে সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি আর চিন্তা শক্তি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা শুকুর গুজার হও এই যে এত বড় ন্যামত পেয়ে আমরা ধন্য আমরা শুকুর গুজার হই না তাহলে তিনটা ফ্যাকাল্টি বা তিনটা ক্যাপাসিটি বা তিনটা এবিলিটি যে আল্লাহ তালা আমাদেরকে বিশেষ ন্যামত দিয়েছেন সে তিনটা নেয়ামতের কথা আল্লাহ বলেছেন এক হচ্ছে হেয়ারিং দুই হচ্ছে ভিশন তিন হচ্ছে ইন্টালাক্ট রিপিট হেয়ারিং ভিশন ইন্টালাক্ট অর্থাৎ শ্রবণ শক্তি এরপর তিনি দিয়েছেন আমাদেরকে দৃষ্টি শক্তি আর দিয়েছেন চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি তো এই তিনটা নেয়ামতের মধ্যে থেকে সর্বশেষ যে নেয়ামতটা অর্থাৎ চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি যে আল্লাহ তালা আমাদের মধ্যে বিবেক দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এই পয়েন্টটা নিয়ে আমি আজকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশা আল্লাহ সমানিত শুধু আমরা মানুষ আমরা উই আর ইন্টেলেকচুয়াল বিং আমরা হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্রাণী অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন আমাদেরকে ক্রিটিক্যালি থিঙ্কিং করার সুযোগ দিয়েছেন বিচার বুদ্ধি বিবেক কমন সেন্সকে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এবং এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাকলুক বানিয়েছেন আমাদের ফ্রি থিংকিং করার সুযোগ আছে আমাদের ইন্টালেক্ট আছে আমাদের ইন্টেলিজেন্স আছে আমরা আমাদের সিদ্ধান্তগুলো নিজের মন করে নিতে পারি এজন্য আমরা হচ্ছে আশরাফুল মখলুক এই জন্য আল্লাহ তালা ফেরেস্তাদেরকে অর্ডার করেছেন যাতে তারা আমাদেরকে সেজদা দেয় সুবাহান আল্লাহ এই সেজদাটা আবার এবাদতে সেজদা ছিল না এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা এবাদতে সেজদায় লুটিয়ে পড়া যায় একজনের সামনে আজ করে বলুন তো তিনি কে তো ফেরেস্তারা যে সেজদাটা আমাদেরকে দিয়েছিল এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা তো এই বিচার বুদ্ধি বিবেক বুদ্ধি এগুলোই আমাদেরকে পশু থেকে আলাদা করেছে পশুর কিন্তু এই নাই নাই। ক্ষমতাটা তাদের এজন্য পশু থেকে আমরা এবং চিন্তা আর জন্য আল্লাহ মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেইন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী কি এটা করতে পেরেছে এটা মানুষ করেছে কারণ আল্লাহ তালা মানুষকে এই চিন্তা শক্তি দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এবং সফিস্টিকেটেড একটা ব্রেন দিয়েছেন এটা কাজে লাগিয়ে আমরা অনেক বড় কাজ করে ফেলতে পারি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো হ্যাঁ কত 3 পাউন্ড অন এন एवरेज 3 পাউন্ড মানে 1.5 কেজি এই 1.5 কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতাগুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমরি ক্যাপাসিটি মেমরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেইনের মেমরি হচ্ছে 2.5 পেটাবাইটস আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন পেটাবাইট হয়তো অনেকে শুনেন নাই প্যাটাবাইট আরো অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় 1 মিলিয়ন গিগাবাইট আই রিপিট এক প্যাটাবাইটে হয় দশ লক্ষ গিগাবাইট তার মানে আমার আর আপনার যে হিউম্যান ব্রেইন এই ব্রেইনের ক্যাপাসিটি হচ্ছে ২৫ লক্ষ গিগাবাইট সুবাহ এত আসতে পঁচিশ লাখ গিগাবাইট আমাদের ব্রেইনের মেমরি বা স্টোরেজ আচ্ছা বলেন আপনাদের এই যে আইফোন জিবি যারা খুব বেশি নেয় হয়তো এক হাজার জিবি ওয়ান তাহলে আমাদের ল্যাপটপ গুলোর মেমোরি স্টোরেজ হচ্ছে এক হাজার তাতে সারা দুনিয়াটাই যেন এটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় ঠিক কিনা কিন্তু আল্লাহ তালা আমাদেরকে যে দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমরি ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাইট আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ তালা অনেক নিউরন দিয়েছেন মানে স্নাই যে নিউরন গুলো ব্রেনের মেসেজগুলো গুলো ইনফরমেশন গুলোকে ট্রান্সমিট করে আমাদের ব্রেইনে এই স্নাই কোষের সংখ্যা বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেইন খাটাই আমাদের এই স্নায়ু কোষগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর হার্বার্ট বানসন হার্বার্ট ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেকটিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন খাটাক কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল পঁচিশের ডান দিকে তিরিশটা শূন্য বসালে যত হতে পারে একটা মানুষের মাথার স্নায়ুগুলোর সংযোগায়ন বা নিউরন কানেক্টিভিটি ঠিক তত হতে পারে পঁচিশের ডান দিকে কয়টা শূন্য তিরিশটা এটা আমি কি দিয়ে বলবো হ্যাঁ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক্ট্রিলিয়ন সব ছাড়িয়ে যাবে আচ্ছা সংখ্যাটা কত বড় আমি একটু উদাহরণ দিয়ে বলি আমরা যে কম্পিউটারের দোকানে গেলে প্রিন্টিং করি না এফোর সাইজের কাগজ আছে না একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেকটিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেওয়া হয় এফোর্ট সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যে টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইয়ুথ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যত দূর বিজ্ঞান যেতে পেরেছে এই যে জেমস ওয়েব টেলিস্কোপ চৌত্রিশ কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যত দূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমানে নিউরন কানেকটিভিটি আমাদের ব্রেনে সম্ভব তো এখন দ্য কোশ্চেনের রাইজ প্রশ্ন হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তাশক্তি শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটেড যে ব্রেইন আল্লাহ দিয়েছেন এটা ব্যবহার করি কিনা দিস ইজ দ্য কোশ্চেন তো সম্মানিত শুধু আল কোরআন আল কারিমের পরতে পরতে আল্লাহ তালা আমাদেরকে মাথা খাটাতে বলেছেন আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে বলেছেন কিন্তু আমরা মাথা খাটাতে চাই না আমরা যেন চিন্তাশীল হয়ে উঠি আমরা যেন ব্রেইন খাটাই অনেক আয়াত আপনি পাবেন দু একটি আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করবে আজকের আলোচনা আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ আমরা যেন মাথা খাটাই আমরা যেন চিন্তা করি এটা বোঝাতে যে আল্লাহ তালা বেসিকলি কোরআনে চারটা শব্দ ব্যবহার করেছেন চারটা একটু ক্লাসের মতো মনে করেন তাহলে মনে থাকবে কিছু শিখে গেলাম প্রথম শব্দ হচ্ছে আন্নাদার আন্নাদার দুই নম্বর হচ্ছে আল্লাহ আক তিন নম্বর হচ্ছে আত্মাফাক

এই যে নজর লাগবে বলি না নজর নজর দেয়া নজর মানে হচ্ছে তাকানো তবে সাধারণ তাকানো না কেয়ারফুল লুক হ্যাঁ উইথ ডিপ অবজারভেশন অ্যান্ড রিফ্লেকশন এটাকে কোরআন বলেছে আন্নাদার এটার প্রতি কোরআন আমাদেরকে উৎসাহিত করেছে পাশাপাশি দুই নাম্বার কি বলছিলাম নজরের পরে একজন তো বলতে হবে আল্লাহ আল্লাহ এটাও আপনারা অর্থ জানেন আমরা বলি না আকল তোর কি আকল নাই তুই কি ব্যাককেল না আমরা এরকম ব্যাকেল মানে যার আকল